হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন Siliguri এনজিপিতে। তো এটি দেখতে পাচ্ছি শুনশান জায়গা। এখানে একসময় টয় ট্রেনের স্টেশন ছিল, ছোট টয় ট্রেন। এখান থেকে দার্জিলিংয়ে গাড়ি যেত। এখন এটা ভেঙে চলে গেছে অন্য জায়গায়, ওটা দেখাবো কোথায় গেছে। আর আমাদের এনজিপিটাও দেখাবো। আমরা এখন বাড়ি ভাষা নিজের গ্রাম থেকে এনজিপি যাচ্ছি। আর এই যাত্রাপথে এরকম দৃশ্য। এখানে একসময় ছোট ট্রেন ছিল, টয় ট্রেন। তো এই যে দেখতে পাচ্ছ ট্রেনের মতন, এর উপর দিয়ে হচ্ছে গাড়িগুলো দাঁড়াতো টয় ট্রেন। আর ভিতরে গিয়ে সব, ভিতরে গিয়ে ওনারা ঠিকঠাক করতো। এপাশেও এরকম গাড়ি যেত টয় ট্রেন, আর ভিতরে ঠিকঠাক করতো। আর এই যে এখন অবস্থা এরকম। তো এলো এনজিপি লোকোশেড। একসময় এখানে ফুলের বাগান ছিল, এই গাছগুলির ভিতর দিয়ে অনেক ফুল সাজানো থাকতো। এখন কিছু নেই, ছোটোবেলায় দেখেছিলাম। চলুন এনজিপি দেখিয়ে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে এনজিপিতে আমরা প্রায় এসেই গেলাম, আর একটু পথ যেতে হবে। যে জঙ্গল দেখতে পাচ্ছ, বাড়ি ভাষা দিয়ে যাচ্ছি। তো এই দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে। আমরা এখন এনজিপি লাস্টের দিকে আসছি, ওই যে ওদিকে তিন নম্বর স্টেশন। তো এটি হলো দার্জিলিং যাওয়ার রাস্তা, টয় ট্রেন। আর এখানে এক সময় এরকম শেড ছিল, অনেক ঘর ছিল রেলের, ভেঙে দিয়েছে। আর এই সাইডে কয়েকটা ঘর দেখা যাচ্ছে, ওখানে এখন লোক নেই। এ দেখতে পাচ্ছ সোজা টয় ট্রেনের স্টেশন দার্জিলিং। আর যদি কেউ যদি কলকাতা শিয়ালদা যেতে চাও, ওই যে এটা তিন নম্বর প্ল্যাটফর্ম এখানে, এটা হচ্ছে লাস্ট বগি, এখানে দাঁড়ায়, হ্যান্ডিক্যাপ বগি এখান থাকে, এখান থেকে যেতে পারো। আর ওই যে এনজিপি, ওদিকে হচ্ছে একদম ফার্স্ট ইঞ্জিন দাঁড়ায় কলকাতা যাওয়ার। আর এই যে সোজাসুজি দেখতে পাচ্ছ আমার সোজা, এটা হচ্ছে দার্জিলিংয়ের স্টেশন, ঠিক আছে। এখান থেকে হচ্ছে টয় ট্রেন যায়, ওই যে ছোটো ট্রেনগুলো যায় আর কি। আর এখানে এই যে পার্সেলগুলো আসে দূর দূরান্ত থেকে, কলকাতা বাইরে থেকে আসে। তো এই যে দেখতে পাচ্ছ মহানন্দা রানিং রুম, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আর এটা হচ্ছে রেল পুলিশের জেল, রেল পুলিশের জেল। তো দেখতে পাচ্ছ আমাদের সুন্দর শহর Siliguri, আমরা আরো সুন্দরভাবে পেতে চলেছি। আর এখানে আছে হচ্ছে ট্রেনের রেস্টুরেন্ট, ট্রেন রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ। তা এখানে অনেক কিছু কাজ চলছে এনজিপিতে। তা আমরা দেখতে পাচ্ছি একটা পুরনো টয় ট্রেন, হ্যাঁ না পুরনো স্টিম ইঞ্জিন, ওটা দেখাবো। আর এখানে কিন্তু ফ্লাইওভার বানাচ্ছে, একদম ডাইরেক্ট টুরিস্টের গাড়ি একদম স্টেশন চলে যাবে। এ দেখতে পাচ্ছ এটা হচ্ছে আঠারোশো না সতেরোশো আটানব্বই সালের পুরনো স্টিম ইঞ্জিন দেখতে পাচ্ছ। এটা অনেক কাজ হচ্ছে এখানটায়, আমরা এখন এদিক দিয়ে যাবো, দেখাবো। ওই যে এখানে একটা আছে রেস্টুরেন্ট, ট্রেন রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ। আর এই যেখানে এনজিপিটা অনেক সুন্দর হতে চলেছে। হুম, যেহেতু এখানে দার্জিলিং, কালিম্পং, ভুটান, নেপাল, একমাত্র এটা একটা স্টেশন যে এখান থেকে সব দেশে যাওয়া যায়। বাংলাদেশের লোকরাও ট্রেনে করে এখানে আসে, বিভিন্ন দেশের লোকেরা এখানে ট্রেনে করে আসে। তাই এটাকে অনেক বড় করে করা হচ্ছে।
দেখতে পাচ্ছ। এখন টিকিট কাউন্টারটা দেখাবো। আর এই যে এনজিপিতে ফুটপাতে রুটি বিক্রি হয়, রুটি কিনে খেতে পারবা। আর এখানে দেখতে পাচ্ছ অনেক হোটেল রেস্টুরেন্ট হোটেল আছে খাওয়ার জন্যে। আর এই যে বাজার একটা, আগে অনেক বড় ছিল, এখন ভেঙে দিয়েছে। আর এই যে ফ্লাইওভার হচ্ছে আর কি, এই যে ফ্লাইওভারটা যাবে এত দূর। তখন টিকিট কাউন্টারটা দেখাবো। তো বিভিন্ন টুরিস্টরা আসছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা এখন এসে গেছি হচ্ছে টিকিট কাউন্টার দেখা যাচ্ছে, এখান থেকে টিকিট কাটতে হয়, রিজার্ভেশন। এই যে হচ্ছে রিজার্ভেশন কাউন্টার, টিকিট অসংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত টিকিট কাউন্টার। হ্যাঁ, আর ওদিকে বিএসএফ ক্যাম্পাসে আমরা এখন পার্কিংয়ে ঢুকে যাব, পার্কিং দেখাবো। এখানে টোটো গাড়ি রাখতে পারো, মানে প্রচুর গাড়ি পার্কিংয়ে থাকে, টোটো থাকে, দেখতে পাচ্ছ টোটো পার্কিং আছে। এখান থেকে গাড়ি পাওয়া যায়, টোটো পাওয়া যায়, যে যেখানে যাবে রিজার্ভ করে নিয়ে চলে যেতে পারবে। Siliguri, হোমগম মার্কেট, সাউডাঙ্গি, যে যেখানে যাবে। এই যে কুলি, কুলি গেলে কিন্তু সব বিহার সাইডের কুলি অনেক বেশি দাম নেয়, দুটা ব্যাগ উঠাবে এনজিপিতে পৌঁছে দেবে তিনশো টাকা, মারাত্মক রেট। আর এনজিপিতে ধারে অনেক বাচ্চা কাচ্চা দেখা যায়, গরিব মানুষ ভিক্ষা করে খায়, এদের সাহায্য করে না বলে কেউ নেই। স্কুল যদি এরা পড়তো ভবিষ্যৎ উজ্জ্বল হতো। তো ওই যে দেখতে পাচ্ছ বাইরের লোক ঘুরতে আসে, মস্তি মস্তি করতে আসে, হ্যাঁ, কিন্তু গরিব গরিবই থেকে যাচ্ছে, তাদের সাহায্য করে না বলে কেউ নেই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এনজিপিটা ঘুরে দেখালাম। হ্যাঁ, এনজিপিটা কীরকম হতে চলেছে। এনজিপির পিছন দিক দিয়ে তো গ্রামে যাওয়া যায়, বারিভাসা, তারপরে রেলগেট, ঠাকুরনগর, সাউডাঙ্গি, সেই রাস্তাটাও দেখিয়ে দিলাম। আর এনজিপির প্রবেশ পথটা এই যে লাস্টে এখন দেখালাম। হুম, পিছনেরটা তোকে দেখে না, যেটা আমি প্রথম ভিডিওতে দেখালাম সেটা হচ্ছে পিছনের রাস্তা, সেটা অনেকে দেখে নেই, যে দেখিয়ে দিলাম। তা ভিডিওগুলো দেখবে সবাই, লাইক করবে, আবার দেখাবে, বাই বাই কোনো ভিডিওতে। তো অনেকদিন পর বাড়ি আসলাম, কালকে শিয়ালদা থেকে আজকে আসছি। তো এনজিপিতে এসে ব্যাগ টানার আর লোক পাই না, সে কষ্ট করে আসলাম, তারপর রিক্সা ভাড়া করে বাড়ি গেলাম, মার হাতে কিছু টাকা দিলাম। এখন রেশন তুলবো, রেশন তুলে আবার মার হাতে কিছু রেশন চাল ডাল তুলে দিব। তারপরে এবার গঙ্গাসাগর আর দুর্গাপুরের মেলায় কামাতেই পারি না, একদম লস গেছে। তো এই মাসটা লস গেলেও যাই হোক বেঁচে তো আসি, আবার কামাই নিব। আবার পরবর্তীতে অন্য ভিডিওতে দেখা হবে, বাই বাই।